ও! অতে অজগর আসছে তে রে আয়ে আমটি আমি খাবো পেরে হসি হসইতে ইন্দু ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হসু হসুতে উঁট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ উটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকা যেন বাজি খায় এ এতে একা গাড়ি খুব ওই ওইতে ওই দেখো ওল খেয়েও না ধরবে গলা ও ওতে ওষুধ খেতে মিছে বলা